Village cooking by Anuradha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি শীতের বিভিন্ন সবজি দিয়ে সবজি চচ্চড়ি। হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে এই সবজি চচ্চড়িটা তৈরি করা খুবই সহজ। সামান্য একটু বাটা মশলার প্রয়োজন হয়, তাহলে খেতে দারুণ লাগে। খুবই হেলদি একটি রান্না। সামান্য তেল দিলাম আর তাতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার রসুন বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব যাতে রসুনের কাঁচা ভাবটা না থাকে। সেই সাথে এবার শুকনো মরিচ এবং সরিষা বাটা দিয়ে দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী ঝাল বা সরিষা বাটার পরিমাণটা নিয়ে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। হালকা একটু কষিয়ে নেওয়ার ফাঁকে এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম সবজির পরিমাণ বুঝে। যেহেতু চচ্চড়ি হবে তাই লবণটা যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে সবজির তরকারি অথবা একটু ঝাল ঝাল চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো সবজি একই সাথে দিয়ে দিচ্ছি। আর এতে পুঁই শাক, ওলকপি, আলু, পেঁয়াজের কালি এবং টমেটো রয়েছে। বাড়িতে বা হাতের কাছে থাকা শীতের যে কোনো ধরনের সবজি কিন্তু এতে ব্যবহার করা যাবে আর খেতেও খুবই দারুণ লাগবে। ইচ্ছে করলে রুটি দিয়েও খেতে পারবেন, আবার ভাতের সাথে খেতেও দারুণ লাগে। কষানো মশলার সাথে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার হালকা আঁচে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো যাতে সবজিটা খুব সুন্দর মজে যায়। আর এরকম মশলার সাথে কষিয়ে হালকা মজিয়ে তারপর জল দিলে সবজির স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। 2-3 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। পুঁই শাক এবং ওলকপি এই দুইটা সবজি শীতের শেষে একটু শক্ত হয় ডাঁটাগুলো, আর ওলকপিও একটু শক্ত হয়, যার কারণে জলটা বাড়িয়ে দিয়েছি। কচি ডগা হলে জল কিন্তু আরও কম দিলেও চলে। তাই নেড়ে চেড়ে দিয়ে এবার চুলার আঁচ বাড়িয়ে দেব যতক্ষণ সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ না হয় ততক্ষণ। আবার চচ্চড়ি তৈরির জন্য অতিরিক্ত গলে গেলেও ভালো লাগে না, কিছুটা শক্ত শক্ত থাকলেই সবজির স্বাদ বেশি পাওয়া যায়। 4 থেকে 5 মিনিট ঢেকে রেখেছিলাম, ফুল আছে। এবার ঢাকনাটা তুলে নিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা তাড়াতাড়ি শুকিয়ে নেব। যারা সবজির একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন, সামান্য ঝোল রেখেও কিন্তু নামাতে পারেন। শেষের দিকে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য একটু চিনিও ইচ্ছে করলে এখানে অ্যাড করতে পারেন শেষের দিকে, আবার না দিলেও ভালো হয়, একটু জাল জাল খেতেই দারুণ লাগবে।
সবজির জলটা পুরোপুরি না শুকিয়ে সামান্য একটু ভিজে থাকা অবস্থায় নামাবো, কারণ একটু ভিজে থেকে নামালে ভাতের সাথে খেতে দারুণ লাগবে। বেশি শুকিয়ে গেলে অনেক সময় ভাতের সাথে মাখিয়ে খেতে একটু কষ্ট হয়। আবার রুটি দিয়েও খেতে চাইলে একটু ঝোল রাখলে খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল শীতের বিভিন্ন সবজি দিয়ে চচ্চড়ি। কেমন লাগলো শীতের বিভিন্ন সবজি দিয়ে চচ্চড়ি রেসিপিটি জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।